এবার আর কোনো লাইন নেই, মনে হয় অসুরের হাতেই দুর্গাই বধ।
শঙ্কর,
গিন্নির আবার কি হলো?
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
এবার রিলসটা দারুণ হয়েছে, ইনস্টাগ্রামে আপলোড করে দেবো। ওষুধ এটা দেখতে আর চলবে লুচির মতন খেতে। আমার নাম তো দুর্গা। বেটা মহিষাসুর, দেখি তুমি কি ভিডিও করছো। এই সর্বনাশ, মহিষাসুর তো অনেক শক্তিশালী হয়ে গেছে, আমার মনে হয় আর নিস্তার নেই। ওষুধটা এত কিছু করে ফেললো আর আমি এখনো জানলাম না। দুমুখো নারদা কি করছে তা কি জানি, এখনো খবর টবর দিল না।
নারায়ণ নারায়ণ, আমি হলাম রোমিও, লেডি থ্রি বল রোমিও, সানডে দিলাম মনাকে, তুই দে দে বল শিলাকে, উনিশ দে বল শিলাকে, আমি হলাম রোমিও, লেডি থ্রি বল রোমিও। নারায়ণ নারায়ণ, আহাও গো মেরি জিন্দেগি মে। নারায়ণ নারায়ণ নারায়ণ। তারপরে যে কি বলতে হবে, ওটা কি গান? থাক, বেশি কিছু বলা যাবে না। ও ঠিক আছে, সকালবেলা যা করতে এসেছি সেই জিনিসটা ঠিক করে নেই। জায়গাটাও পরিষ্কার আছে, কোনো অসুবিধা নেই। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বইয়ের কথাই চলি, পিতা মাতা গুরুজন সদা মাটা ডরি। আহা, শান্তি শান্তি। বাহ, কে কা? হ্যালো,
কিরে বেটা, তুই কোথায় আছিস রে?
এই তো মা, উফ, আমি একটা খুব কাজে ব্যস্ত আছি, বিশাল গুরুত্বপূর্ণ কাজ।
তুই অসুরের খবর টবর কিছু রাখিস?
কেন মা, কিছু হয়েছে নাকি?
আর বলিস না, সে তো জিম করে হাতে ডিম বার করে ফেলেছে।
হ্যাঁ, কি সর্বনাশ, এক্ষুনি ব্যাপারটা আমি হ্যান্ডেল মেরে নিচ্ছি।
भूल तो नहीं गए हमें?
Did you miss me?
এবার আর লাইন নেই, এবার মনে হয় অসুরের হাতেই দুর্গা বধ হবে।
নারায়ণ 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 নারায়ণ।
মাতে
কিরে বেটা, কোনো খবর টবর এনেছিস?
মাতে, দুঃখের কথা কি আর বলবো, এবার আর কোনো লাইন নেই, মনে হয় অসুরের হাতেই দুর্গাই বধ।
তুই কি বললি? না না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। শঙ্কর,
গিন্নি আবার কি হলো? এ কি, এ তোমার কি হলো? কি হলো তোমার? কি হলো? তুই কিটা?
তুমি কি মধ্যে চুলটা লাল করলে?
কি আপন স্টাইলে মামু। এইদিকে বেশি খোঁচা দেবেন না, হাওয়া গরম আছে।
গিন্নি গিন্নি গিন্নি, কি গো গিন্নি, কি হলো? এত মন খারাপ কেন?
অত আদিকে দেখিও না, মহিষাসুর যা শুরু করেছে হয়তো আমি জিততেই পারবো না।
ও এই ব্যাপার, কিচ্ছু চিন্তা করতে হবে না তোমার, আমি সব দেখে নিচ্ছি, ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
तू मेरे से प्यार करती है या नहीं करती? नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं?
হ্যাঁ বাবু বলুন।
সাইডে সাইডে ভাই, কি করা যায় বলতো? ওষুধটা যা শুরু করেছে না, খুব সময় পাচ্ছি না, এখন তো এখন সময় নেই, তো ব্যাপারটা তোরই দেখতে হবে।
ঠিক আছে, কোনো চিন্তা করার দরকার নেই, তুমি যদি আমার কিছু দিতে আমি একদম জিনিসটাকে সারবে নিলাম।
নিশ্চয় নিশ্চয় জ্বালা, নিশ্চয় আমাদের নিজেদের মধ্যে নিশ্চয়।
ও দ্বিতীয় তোমার কিপটামো। তা ঠিক আছে, কি ব্যাপার ম্যাটারটা কি বলতে বলে দিন, চটপট।
ঠিক আছে।
নে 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 তাড়াতাড়ি নে, কি করছিস? তা
মহারাজ এই তো প্র্যাকটিস করছি।
নে নে নে। তোর মতো বয়সে আমার কত পাওয়ার ছিল জানিস? এক তাহলে তোর গরু সব এক ঘাটে জল খাইয়েছি, সামান্য এইটুকু পারিস নে? ভালো করে প্র্যাকটিস কর। হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ ওইভাবে ওইভাবে। বাবা দারুন দারুন, বাহ, এই তো হবে হবে। এবার মনে হয় আমি জিতবো, যা কন্ডিশন আছে দেখে তো খুব ভালোই লাগছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওই মূর্খ অসুর, তুই যতই প্র্যাকটিস করিস না করিস, এবছরও দুর্গার হাতে তোরই মৃত্যু।
তুই জানিস আমি কে? এই তুই বলে দে তো।
এ হচ্ছে অসুর, দুর্গার বাপের শ্বশুর।
বাবা বাস क्या डायलॉग मारा है।
ডায়লগ কো ছোড়, पहले নারদ কো পাকড়।
এই তুই জানিস আমি পতঞ্জলি ভ্যাকসিন নিয়ে বডি বানিয়েছি, আবার আমার কেউ হারাতেই পারবে না।
ন্যাকামো বন্ধ কর, তুই জীবনে জিততে পারবি না, সারা বছরের ন্যায় দুর্গার হাতে তোরই মৃত্যু, ঠিক আছে? আর যদি জিততে যদি চাস, দুর্গাকে একটু ইমোশনাল ড্যামেজ মারবো, সব ক্লিয়ার।
আমি মহিষাসুর, ওসব ইমোশনাল ড্যামেজ ফ্যামেজ লাগবে না, আমি একাই 100, আর আমার চেলা দুটো 150 150, 300, মোট 550।
বস একটা তো ভুলে গেল।
এই তুই থাম। বলছি বস, সবসময় কিন্তু গায়ের জোরে যুদ্ধে জয় হয় না, কখনো কখনো মাথার ব্রেনটাও কাজে লাগাতে হয়। তাই আমাদের নারদের সাথে কথা বলা উচিত। বলছিলাম নারদজি, তুমি একটা কিছু বলছিলে না আমাদেরকে?
আবায়া উঠ পাহাড় কে নিচে।
তাহলে কি করতে হবে আমাদের?
আমি অবশ্যই কিছু যদি একটু দিতে সেলটে দেবো, সেলটে।
ও চিন্তা নেই, আমাদের অনেক মাল কড়ি আছে, তোমার মন ভর্তি করে দেবো, তুমি শুধু আমাদের যুদ্ধের জয়ের ব্যবস্থাটা করে দাও।
ঠিক আছে। নারায়ণ নারায়ণ নারায়ণ।
ডিল ডান।
ওদিক থেকে দানটা ভালোই মেরেছি, এই 6 মাস তো আরামসেই চলে যাবে, আর বাকি 6 মাস ঠিক আবার অন্য সাইড থেকে মালটা সালটে নেবো কোনো।
অসুর বেটা কখন আসবে আমি ওর জন্য অপেক্ষা করেই আছি, সেজন্য আর সহ্য হচ্ছে না। মহিষাসুর তুই কোথায়?
মা তুমি কেমন আছো?
ন্যাকামো কম কর, বুঝেছিস? তুই তাড়াতাড়ি আমার হাতে মর, আমি এখন পুজো করতে যাবো, বুঝেছিস?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।
মহিষাসুর তুই তো ভালো হয়ে গেলি কি করে?
Please please.
এটা তো আমার ছলনা ছিল।
তবে রে পাপি মহিষাসুর।
না না, এভাবে হবে না। আয় তো আমার বৎসাসুর, আক্রমণ।
বস আমার তো ভয় লাগছে।
এ তুই না বাক্সের মধ্যে ঢুকে যা। না না না, এর দ্বারা হবে না। আয় তো আমার চশমাসুর।
বস আমাকে ডেকেছেন, বলুন কি করতে হবে?
নাও মজা দেখো, যুদ্ধের ময়দানে এসে বলছো কি করতে হবে। আক্রমণ। না, এর দ্বারা হবে না, এবার আমারই নাম দিয়ে হবে। আরে
মূর্খ মহিষাসুর,
অত সহজে না। তোমার পজিশন আমি বুঝে গেছি, তুমি প্রত্যেক বছর এই পজিশনে আমারে মারো, এবছর আর আমি মরছি না।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই লাইক comment করবে আর ভালো করে জানাবে যে কেমনটা হয়েছে ভিডিওটা।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবে।
আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর ভুলতে যাবেন না, লাইকটা করে দেবেন।
টাটা।